আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা উইকলি অ্যানালাইসিস ভিডিওতে। আমরা আছি এই মুহূর্তে গোল্ডের এক ঘন্টার চার্টে। তো আমরা যদি গোল্ডের এই চার্টের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সপ্তাহটা মানে দুঃখিত গত সপ্তাহটা টোটালি এই এতটুকু জায়গার ভেতরে মুভমেন্ট করেছে গোল্ড, এই জাস্ট এতটুকু জায়গার ভেতরে, এবং সপ্তাহের শেষের দিকে এইটা আরও ছোট আকারে এতটুকু জায়গার ভেতরে মুভমেন্ট করেছে। বিভিন্ন নাটকীয়তা করে এটা ক্যান্ডেল এখানে নিচের দিকে ক্রস করে পাঁচ হাজার ডলারের নিচে চলে আসছে, চার হাজার আটশো ডলার বা তার আশেপাশে চলে এসে এখানে আবার প্রাইস সাস্টেন করতে পারেনি, আবারও ঘুরে ফিরে পাঁচ হাজার ডলারের উপরে গিয়ে সপ্তাহ ক্লোজ করেছে বা শেষ করেছে আমরা বলতে পারি। তো এই পরিস্থিতিতে গোল্ডের প্রাইস আগামী সপ্তাহে অর্থাৎ আগামীকাল যে মার্কেটটা ওপেন হবে এই সপ্তাহে কেমন যেতে পারে, গোল্ড কি বুলিশ হবে নাকি বেয়ারিশ হবে মানে ডাউন হবে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আমরা কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল যখন মার্কেটটা ওপেন হবে তখন আসলে খুব একটা ডেটা আমরা দেখতে পাচ্ছি না, বিশেষ করে ডলার রিলেটেড। তারপরে যদি আমরা সতেরো তারিখের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সতেরো তারিখে এডিবির কিছু ডেটা চলে আসবে এবং ক্যাডের সিপিআই ডেটাটা সতেরো তারিখে চলে আসবে। হ্যাঁ, এই দুটো ডেটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই হচ্ছে সতেরো তারিখের অবস্থা। এবং আমরা যদি আঠারো তারিখের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আঠারো তারিখে আমরা জিবিপির ইনফ্লেশন রেটটা পেয়ে যাব, অর্থাৎ চলতি সপ্তাহে ক্যাড এবং জিবিপির ইনফ্লেশন রেটটা চলে আসবে। এবং ওই একই দিনে আমাদের হচ্ছে হাউজিংয়ের যে হাউজিং স্টার্ট বা হাউজিং পারমিটের যে ডেটাগুলো থাকে সাধারণত ওইগুলো হচ্ছে ওই একই দিনে আমরা ডলার রিলেটেড পেয়ে যাব। এবং হচ্ছে আমরা ওই দিন রাতে আবার মানে বুধবার রাত বারোটার পরে এফওএমসি মিনিট চলে আসবে, এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা ডেটা। তো এরপরে যদি আমরা তাকাই বৃহস্পতিবারের দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই দিন সাধারণত যে জবলেসের ডেটাগুলো থাকে এই ডেটাগুলো চলে আসবে। এবং আমরা যদি সপ্তাহের একদম শেষে চলে আসি অর্থাৎ শুক্রবার ফ্রাইডেতে আমরা দেখতে পাচ্ছি জিডিপি গ্রোথ রেটের ডেটাটা চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিসি প্রাইস ইন্ডেক্স পিসির ডেটাগুলো চলে আসবে, এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা ডেটা। নিশ্চয়ই আপনারা জানেন এখান থেকে ইনফ্লেশনের অনেক তথ্য পাওয়া যায়, কনজিউমার সেন্টিমেন্ট বা এই ধরনের ডেটাগুলো ওই একই দিনে রিলিজ হবে। সো শুক্রবারে বেশ গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। তাছাড়াও সপ্তাহের মানে প্রায় মানে আগামীকাল সোমবারটা যদি আমরা বাদ দিই তাহলে মোটামুটি প্রতিদিনই টুকিটাকি কিছু ডেটা আছে।
তো এই হচ্ছে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। এবার যদি আমরা টেকনিক্যালি দেখি, টেকনিক্যালি যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে যেমনটা বলছিলাম যে এখানে এতটুকু এরিয়ার ভেতরে সাইডওয়ে রেঞ্জে মুভ করতেছিল গোল্ড, এটা ডাউনে ব্রেকআউট দিয়ে প্রাইসটা সাস্টেন করতে পারেনি, প্রাইসটা এখন আবার আপেই অবস্থান করছে এবং পাঁচ হাজার ডলারের উপরেই অবস্থান করছে। তো আমরা যদি একটু উইকলি চার্টটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উইকলি চার্টের হচ্ছে এই অবস্থা। উইকলি চার্ট থেকে আমরা আসলে তেমন কোনো ইনফরমেশন পাচ্ছি না, তারপরেও এখানে এই টপ দুটা মার্ক করে রাখি। এই হচ্ছে উইকলি চার্টের অবস্থা। তো এখান থেকে আমরা যদি ডে চার্টে চলে যাই তাহলে ডে চার্টে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ডে চার্টে এখানে আমি উইকলি চার্ট থেকে যেই এরিয়াটা মার্ক করে নিয়ে আসলাম, ডে চার্টেও আমরা দেখতে পাচ্ছি যে এটা স্ট্রং একটা রেসিস্ট্যান্স জোনে কিন্তু পরিণত হয়েছে এই মুহূর্তে। তো এখানে বেশ কয়েকবার হচ্ছে মার্কেট চেষ্টা করেছে এই এরিয়াটা ক্রস করার জন্য, কিন্তু এটা করতে পারেনি, ব্যর্থ হয়েছে। সো এটা একটা স্ট্রং রেসিস্ট্যান্স জোন আমরা বলতে পারি। আবার ডে চার্ট থেকে আমরা যদি এই রেশিওটা মার্ক করি, এখানে একটা ট্রেন্ড লাইনের মতো রেশিও ক্রিয়েট হয়েছে, আমরা যদি এটাকে মার্ক করি তাহলেও বেশ ভালো একটা রেশিও পাই। আমরা যদি দেখি যে গোল্ড এই রেশিওটাকে বেশ ভালোভাবেই রেসপেক্ট করতেছে, কেমন বেশ ভালোভাবে এই রেশিওটাকে রেসপেক্ট করতেছে। আমরা এই রেশিওটা মার্ক করে নিলাম। এবার যদি আমরা চার ঘন্টার চার্টে চলে যাই, তো চার ঘন্টার চার্টে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা যে এরিয়াটা মার্ক করলাম, আমি এখানে প্রাইসটা নোট করে রাখি, এই এরিয়াটা হচ্ছে পাঁচ হাজার একশো আঠারো ডলার সর্বোচ্চ আর কি, এটা পাঁচ হাজার একশো আঠারো ডলার। পাঁচ হাজার একশো আঠারো ডলারে আমরা বেশ স্ট্রং একটা রেসিস্ট্যান্স জোন কিন্তু পেয়ে যাচ্ছি, কেমন। তো এই পাঁচ হাজার একশো আঠারো ডলার এই মুহূর্তে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা রেসিস্ট্যান্স জোন। গোল্ড যদি এই পাঁচ হাজার একশো আঠারো ডলারকে উপরের দিকে ক্রস করতে পারে তাহলে এটা রেজিস্ট্যান্সের সাথে অনেকটাই আপ হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখার চেষ্টা করব যে কতটা আপ হতে পারে, আর যদি ডাউন হয় তাহলেই বা কতটা হতে পারে। তাহলে এখানে আমরা যদি দেখি যে গোল্ড যদি আগামী সপ্তাহে, এখানে আমরা চার ঘন্টার চার্টে আছি, আমরা এক ঘন্টার চার্টে গিয়ে আলোচনাটা করি। তো এখানে আগামী সপ্তাহে গোল্ড যদি এই পাঁচ হাজার একশো আঠারো ডলারকে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে প্রাইস পুনরায় ডাউন হতে পারে, কেমন? প্রাইস পুনরায় ডাউন হতে পারে। আর প্রাইস যদি পুনরায় ডাউন হয় তাহলে বেশ কিছু জায়গায় প্রাইস রিয়েক্ট করতে পারে। সেটা হচ্ছে যে নিচের দিকে কোন কোন জায়গায় প্রাইসটা রিয়েক্ট করতে পারে এটা আমরা দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে যে চার হাজার আটশো বিরাশি থেকে চার হাজার ছয়শো আটানব্বই। কেমন? আগামী সপ্তাহে গোল্ড যদি আমরা ধারণা করছি যদি পাঁচ হাজার একশো আঠারো ডলারকে উপরের দিকে ক্রস করতে ব্যর্থ হয়, এখানেই যদি আবারও রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে প্রাইস আবারও খানিকটা ডাউন হতে পারে। আর যদি ডাউন হয় তাহলে কি করতে পারে, চার হাজার আটশো বিরাশিকে টেস্ট করতে পারে। আর চার হাজার আটশো বিরাশিকেও যদি নিচের দিকে ক্রস করতে পারে তাহলে এটা চার হাজার ছয়শো আটানব্বই বা তার আশেপাশে নেমে আসবে। এবং আরও যদি বড় ধরনের মানে রিজেকশন আসে বা প্রাইস কারেকশন আসে তাহলে সর্বোচ্চ এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। এই ট্রেন্ড লাইনের প্রাইসটা হচ্ছে চার হাজার চারশো বিরানব্বই। তবে এখানে আমরা ধারণা করছি যে প্রাইসটা হয়তো উপরের দিকেই তার বুলিশ ট্রেন্ডই কন্টিনিউ করবে, কারণ এখানে আমরা হচ্ছে গত সপ্তাহে এনএফপির মতো ডেটা পেয়েছি এবং এনএফপি, সিপিআই সব কিছুই আমরা দেখেছি। এই এনএফপি এবং সিপিআইয়ের মতো ডেটাগুলো কিন্তু আমাদের এই সাপোর্ট জোনকে ক্রস করতে পারেনি। হ্যাঁ, নিচের দিকে এই সাপোর্টকে বিশেষ করে চার হাজার আটশো বিরাশিকে ক্রস করতে পারেনি, প্রাইসটা কিন্তু ধীরে ধীরে উপরের দিকেই ক্লোজ হয়েছে। সেই হিসেবে যদি পাঁচ হাজার একশো আঠারোকে ক্রস করতে পারে তাহলে উপরের দিকে বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে এবং আমরা আশা করছি যে এটাই হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ পাঁচ হাজার একশো ডলারকে ক্রস করে দেওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে করছি। আচ্ছা, আর যদি উপরের দিকে তাহলে ক্রস করে তাহলে প্রাইসটা কোথায় যেতে পারে? তাহলে যেতে পারে পাঁচ হাজার, প্রাথমিক পর্যায়ে প্রাইসটা আপ হতে পারে হচ্ছে পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ ডলার পর্যন্ত। পাঁচ হাজার দুইশোকে ক্রস করতে পারলে এটা আপ হতে পারে পাঁচ হাজার তিনশো তিন ডলার এবং পাঁচ হাজার তিনশো তিনকেও ক্রস যদি ক্রস করতে পারে তাহলে এটা পাঁচ হাজার চারশো একচল্লিশ ডলার পর্যন্ত আপ হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা এখানে আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ জোন কিন্তু আমরা পেয়ে গেছি। সামনের সপ্তাহে আমাদের আমাদের জন্য গুরুত্বপূর্ণ জোন আমি আবারও বলতেছি পাঁচ হাজার একশো আঠারো ডলার। যদি এটা উপরের দিকে ক্রস করতে পারে তাহলে পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ থেকে পাঁচ হাজার তিনশো তিন, তিনশো তিনকে ক্রস করতে পারলে পাঁচ হাজার চারশো একচল্লিশ পর্যন্ত প্রাইস আপ হওয়ার সুযোগ আছে। আর যদি নিচের দিকে প্রাইস ডাউন হয়, যদি এই এরিয়াটাকে ক্রস করতে ব্যর্থ হয় মনে রাখবেন, তাহলে মানে এই যে এখানে যেমন ক্রস করতে ব্যর্থ হয়েছে, এখানে রেজিস্ট্যান্ট ক্রিয়েট করেছে, তো সামনের সপ্তাহেও যদি এখানে এসে এইভাবে রেজিস্ট্যান্ট ক্রিয়েট করে তাহলে প্রাইসটা আবারও ডাউন হয়ে চার হাজার আটশো বিরাশিকে টেস্ট করতে পারে এবং এটাও যদি ক্রস করতে সক্ষম হয় তাহলে পাঁচ হাজার ছয়শো দুঃখিত চার হাজার ছয়শো আটানব্বইকে টেস্ট করতে পারে। তো এই হচ্ছে আমাদের উইকলি অ্যানালাইসিস, প্রাইসগুলো এই সমস্ত পয়েন্টে রিয়েক্ট করতে পারে। তো এটা আপনারা হচ্ছে আপনাদের চার্টে ড্র করে রাখবেন এই এরিয়াগুলো, এবং এই সমস্ত প্রাইজে গেলে ক্যান্ডেল রিয়াকশন বা কনফার্মেশন দেখে আপনারা হচ্ছে আপনাদের সিদ্ধান্ত নেবেন, বাই সাইডে থাকবেন না সেল সাইডে থাকবেন। এছাড়াও আমি ডেইলি অ্যানালাইসিস দিই, এই ডেইলি অ্যানালাইসিস অ্যানালাইসিসগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে আমি প্রতিদিনকার ট্রেডিং প্ল্যান শেয়ার করি। আশা করি ওই ট্রেডিং প্ল্যানগুলো দেখলে আপনারা আরও বেশি উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।